চিকেন খেতে কম বেশি আমরা সবাই ভালোবাসি, আর ছুটির দিনে বানিয়ে ফেললাম চিকেন কাঠফুলি ঝোল। এই ঝোলের নামটাও যেমন সুন্দর, খেতেও তেমন স্বাদ। প্রথমে চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তাতে এক চামচ পরিমাণ রসুন বাটা, দু চামচ পরিমাণ আদা বাটা, এক চামচ পরিমাণ কাঁচা লঙ্কা বাটা, এখানে ছ সাতটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর ধনে বাটা এক চামচ, লেবুর রস সামান্য, তারপর লবণ, হলুদ গুঁড়ো আর এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিয়েছি তিরিশ মিনিটের জন্য। প্যানে তেল গরম হতে দিয়েছি। এরপর এতে আলু ছেড়ে দিয়ে এপিট ওপিট ভালো করে ঘুরিয়ে লাল লাল করে ভেজে নেব। এই আলু ভাজার সময় আমি সামান্য একটু লবণ দিয়ে দেব, তাতে আলুর ভেতরে যেমন লবণ ঢুকবে তেমনি আলুটা তাড়াতাড়ি ভালো মজে যাবে। লাল লাল ভাজা হলে নামিয়ে নেব। এরপর প্যানের ওই তেলেই দিয়ে দেব টমেটো কুচি আর বড় সাইজের পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজগুলোকে একটু বড় করে কাটতে হবে। একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। তারপর ভাজা ভাজা হয়ে এলে এতে আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে পাঁচ মিনিট ভালোভাবে কষে নেব। নাড়াচাড়ার সময় সব মশলাগুলো ভালো করে মিশিয়ে দিয়ে পাঁচ মিনিট পরে আমি নামিয়ে নিয়ে প্যানে আবার অল্প তেল দিয়ে তাতে গোটা গরম মশলা ছেড়ে দেব। এরপর ওই চিকেনটাকে আবারও ছেড়ে ভালোভাবে কষা হতে রেখে দেব। প্রায় মিনিট কুড়ি ধরে এটাকে কম আঁচে কষিয়ে নেব খুব ভালোভাবে। এই সময়ে লক্ষ্য রাখতে হবে, যত সময় যাবে তত চিকেন তার গা থেকে তেল ছাড়তে শুরু করবে। সবশেষে চিকেন যখন তেল ছাড়তে শুরু করবে তখন বুঝতে হবে যে এখানে কষা হয়ে গেছে। এতে আমি তখন ভেজে রাখা আলুগুলো যোগ করে দিয়েছি। এগুলো দিয়ে চিকেনের সাথে আলুগুলোকে ভালো করে মিশিয়ে আমি জল ঢেলে ঢাকনা দিয়ে দেব কুড়ি মিনিটের জন্য। এই সময় আঁচটাকে মিডিয়াম রাখতে হবে। এরপর ঢাকনা খুলে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিতে হবে। দেখতে হবে এই সময় আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর তৈরি হয়ে যাবে আপনাদের।